সাদা কালো হোলি। দেহ বেচার টাকায় দালাল খোঁজে হিস্যা, স্বভাবে নয় গো বাবু, অভাবের মারে আজ মেয়েটা বেশ্যা। বেশ্যা হতে ডিগ্রি লাগে, মানসিক চাপে বিটেক, মানসিক চাপে বিটেক, অর্থাভাবে হওয়া চাই এমএ, শর্তাবলিতে করে স্বাক্ষর, পড়তে মানা প্রেমে। যে সভ্য মানুষটা বেশ্যাখানার পথে নাকে মুখে রুমাল ঢেকে হাঁটে, অন্ধকারের চাদর গায়ে দেখা মেলে তার বেশ্যাখানার খাটে। মায়ের কোল থেকে ছিনিয়ে আনা ছোট্ট মেয়েটা বয়সের আগেই বড় হয়ে গেছে। সাদা কালো পুরুষের দেহ মেখে সে রঙিন হয়ে গেছে। রং বেরং সং সাজানো বেশ্যাখানার গলি, রং বেরং সং সাজানো বেশ্যাখানার গলি, বছর ঘুরে বসন্ত আসে, এদের বারো মাস সাদা কালো হোলি, সাদা কালো হোলি। নমস্কার।